আজকে যে গল্পটি বলবো, গল্পটি শুনলে আপনার নিচ দিয়ে পানি পড়তে বাধ্য হবে। যারা এমন গল্প পড়তে ভালোবাসেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আসো গল্প শুরু করি। আমার নাম পরিণীতা। আমি সিলেটের এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। শৈশব থেকেই অভাবের সংসারে কষ্ট করে বড় হয়েছি। বাবা মাঠে দিনরাত খেটে সংসার চালাতেন, মাও হাতের কাজ করে পাশে দাঁড়াতেন। আমরা হয়তো ধনী ছিলাম না, কিন্তু আমাদের ছোট্ট সংসার ভরা ছিল হাসিখুশিতে। হঠাৎ করেই সবকিছু ওলটপালট হয়ে গেল। বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, তার শরীরে রক্ত নেই, রক্ত জোগাড় না করতে পারলে বাঁচানো যাবে না। আমি চারদিকে খুঁজেও রক্ত পাইনি। একদিন গাছের নিচে বসে অসহায়ের মতো কাঁদছিলাম। তখনই আমার বন্ধু শুভ এসে বলল, শহরে তার এক আত্মীয় আছে, দীপ, সে নাকি ব্লাড ব্যাংকে কাজ করে। মুহূর্তের মধ্যে আশার আলো জ্বলে উঠল। আমি দীপের কাছে গেলাম। সে আমার কথা শুনে বলল, চিন্তা করো না, তোমার বাবার রক্ত আমি জোগাড় করে দেব। কিন্তু হঠাৎ করেই তার চোখের দৃষ্টি আমাকে অস্বস্তিতে ফেলল, যেন মাথা থেকে পা পর্যন্ত আমাকে মেপে নিচ্ছে। তারপর বাঁকা হেসে বলল, তোমার নাম যেমন সুন্দর, তুমি নিজেও তেমন সুন্দর, পরিণীতা। তোমার শরীরের ফিটনেসও দারুণ। আমার বুক কেঁপে উঠল। ঠিক তখনই দীপ শর্ত জানাল, রক্ত আমি দিচ্ছি, তবে একটাই শর্ত, তোমাকে আমার সঙ্গে এক রাত কাটাতে হবে। শুনেই মনে হল মাথার উপর আকাশ ভেঙে পড়ল। প্রথমে রাজি হলাম না, কিন্তু বাবার অসহায় মুখ, তার কাঁপতে থাকা শরীর আমার চোখের সামনে ভেসে উঠল। মনে পড়ল, বাবা তার রক্তঘামে আমাকে মানুষ করেছেন। আজ কি আমি তার জন্য নিজের সবকিছু বিসর্জন দিতে পারব না? শেষমেশ আমি সিদ্ধান্ত নিলাম, বাবাকে বাঁচাতেই হবে। সেদিন বিকেলে আমি দীপের বাসায় গেলাম। বাসায় ঢুকতেই অদ্ভুত নীরবতা। একসময় দীপ নিজেই বেরিয়ে এলো, মুখে বাঁকা হাসি, হাতে মোমবাতি আর মদের বোতল।
ব।
এসো পরি, আজকের রাতটা আমাদের। আমার গা শিউরে উঠল। আমি না চাইতেই সে আমাকে মদের গ্লাস ধরাল, জোর করে খাওয়ালো। তারপর একখানা শাড়ি এনে দিল, এটা পরে এসো। আমি কাঁপতে কাঁপতে শাড়ি পরে এলাম। চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট, কিন্তু দীপের চোখে ছিল কেবল একটাই আগ্রহ। সে আমাকে টেনে খাটে ফেলে দিল এবং আস্তে আস্তে আমার কাপড় খুলতে লাগল। কাপড় খোলা শেষ হলে আমার ডান পাশেরটা টিপতে লাগল এবং আমার ঠোঁট তার দখলে নিয়ে গেল। কিছুক্ষণ পর আমি তার সাথে মাতাল হয়ে গেলাম এবং বললাম, আমি আর পারছি না। সে আমার কথা শুনে নিচে তার আঙ্গুল ঢুকিয়ে দিল এবং বলতে লাগল, আজকে তোরটা ফাটিয়ে দিব। তখন আমি বললাম, আমি আর পারছি না, এখনই ঢুকা তোরটা। সে আর দেরি না করে তার 8 ইঞ্চি বেগুন ঢুকিয়ে ঠাপ দিতে শুরু করল। প্রথমে অনেক ব্যথা করছিল, কিন্তু 1 মিনিট পর মজা লাগতে শুরু করে। 20 মিনিট পর নিচ দিয়ে পানি বের হয়ে যায়, কিন্তু তখনও দীপের পানি বের হয়নি। আরও 10 মিনিট পর দীপের পানি বের হল। ওই এক রাতে আমরা 5 বার করেছি। আমি এত সুখ জীবনেও পাইনি। রাতটা আমার জীবনের সবচেয়ে সুখী রাত ছিল। ভোর হলে দীপ আমার হাতে এক ব্যাগ রক্ত তুলে দিল। ব্যাগটি হাতে নিয়ে তার ঠোঁটে একটি চুমু দিয়ে বললাম, আজ আমাকে অনেক সুখ দিলি। এভাবে আমাদের প্রতি সপ্তাহে 5 বার হতো।